এটি পৃথিবীর অন্যতম দামি ও দুর্গন্ধযুক্ত চিজ, যার নাম শুনলেই অনেকের নাক সিটকে যায়। আমেরিকায় নিরানব্বই শতাংশ মানুষ একে খাওয়ার সাহসী করেন না, কারণ এর গন্ধ অনেকটা ঘাম, পুরনো মোজা বা নর্দমার মতো। কিন্তু বিস্ময়করভাবে ইউরোপের রাজপরিবার ও অভিজাত সমাজের কাছে এই চিজই এক অনন্য সুস্বাদু খাবার। এর নাম ব্লু চিজ। চিজ প্রেমীদের কাছে এটি যেমন রহস্যময় তেমনি ভীতিকরও, কারণ এর ভেতর ছড়িয়ে থাকা নীল রঙের ছত্রাকই আসলে এর আত্মা। ব্লু চিজ শব্দটির পেছনের ইতিহাস শতাব্দী প্রাচীন। ধারণা করা হয় এটি আমাদের আধুনিক রাষ্ট্রগুলোর চেয়েও পুরনো। ইউরোপের পাহাড়ি গুহায় প্রাকৃতিকভাবে ফার্মেন্টেড দুধ থেকেই এর উৎপত্তি। চিজের গায়ে ছত্রাকের নীল দাগ দেখা গেলে সেটাকে ত্রুটিপূর্ণ না ভেবে মানুষ আবিষ্কার করে এর অনন্য স্বাদ ও সুবাস। সেই থেকেই শুরু হয় ব্লু চিজের রাজকীয় যাত্রা। চিজ তৈরির প্রক্রিয়া যতটা অদ্ভুত ততটাই নিখুঁত। সবচেয়ে প্রথমে বেছে নেওয়া হয় উৎকৃষ্ট মানের ছাগলের দুধ। দুধটিকে ধীরে ধীরে উত্তপ্ত করা হয় যাতে ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস হয়, কিন্তু পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। এরপর এতে মেশানো হয় রেনেট নামের একটি বিশেষ এনজাইম, যা দুধের প্রোটিনকে জমাট বাঁধতে সাহায্য করে। এতে তৈরি হয় দুধের ঘন স্তর, যাকে বলা হয় কার্ড। কার্ড জমে গেলে শ্রমিকরা ধারালো ছুরি দিয়ে সেটি ছোট ছোট টুকরোয় কেটে ফেলেন, যাতে তরল অংশ বা পানি বেরিয়ে যায়। এতে চিজের টেক্সচার হয় আরও ঘন ও দৃঢ়। এই পর্যায়ে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, চিজে যোগ করা হয় বিখ্যাত পেনিসিলিন রোকেফোর্টি ছত্রাক। এই ছত্রাকই চিজের ভেতরে নীল শিরার মতো দাগ তৈরি করে, যা এর নামের উৎস ব্লু চিজ। এটি শুধু চিজের ঘ্রাণ নয়, স্বাদ ও পুষ্টিগুণেও এক বিশেষ মাত্রা যোগ করে। চিজগুলো এরপর ছাঁচে ভরে নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতায় রেখে দেওয়া হয় কয়েক সপ্তাহ বা মাসব্যাপী ফার্মেন্টেশনের জন্য। সময়ের সঙ্গে সঙ্গে এর গায়ে তৈরি হয় নীলাভ ছত্রাক, ভেতরে জমে ঘন কৃমি স্তর আর বাইরে ছড়িয়ে পড়ে এক তীব্র অথচ মোহনীয় গন্ধ। যদিও অনেকের কাছে এই গন্ধ অসহনীয়, তবুও ইউরোপীয় রন্ধনশৈলীতে এটি এক অনিবার্য উপাদান। রাজপরিবারের খাবারের টেবিলে সালাদ, স্টেক বা ওয়াইনের সঙ্গে পরিবেশিত হয় এই চিজ। চিকিৎসার দিক থেকেও এটি মূল্যবান, কারণ এতে থাকা প্রাকৃতিক পেনিসিলিন মানবদেহে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে।